সেই ইউনূস সরকার হলো আমেরিকার একান্ত দালাল। বিশ্ব সাম্রাজ্যবাদ আজকে বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সাম্রাজ্যবাদীরা হাজার হাজার ফিলিস্তিনি আবাল বৃদ্ধ বনিতা শিশুদেরকে হত্যা করছে, হত্যা করছে ইউক্রেনে। আগামী দিন হত্যার প্রচেষ্টা চালাচ্ছে এই দক্ষিণ এশিয়া। বাংলাদেশের থেকে মুক্ত নয়। কারণ আজকে যে সরকার ক্ষমতায়, সেই ইউনূস সরকার হলো আমেরিকার একান্ত দালাল। তাই এই ইউনূস সরকারও আসলে এদেশের জনগণের সরকার নয়। বন্ধুগণ, আমরা ওই শ্রমিক শ্রেণী সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি, আমরা জীবন দিতে পারি। আমাদের জীবনের উপরে, আমাদের রক্তের উপরে শোষক শ্রেণীর ক্ষমতা যায় এবং আমাদেরকে আরো তীব্র থেকে তীব্র শোষণ করে। আজকে এটা প্রমাণ, হাজার হাজার লোক রক্ত দিল, পেঁয়াজের দাম কমে নাই। সরকার পরিবর্তন হলো, আইন পরিবর্তন হয় নাই। সরকার পরিবর্তন হলো, সিএনজির চাবি নেওয়া বন্ধ হয় নাই। তা হবে না, হতে পারে না। এরা একই গোয়ালের একই গরু, খালি কালো এবং সাদা, এই ছাড়া আর কিছুই নয়। বন্ধুগণ, তাই শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। সমগ্র শ্রমিকরা, দুনিয়ার মজদুর এক হও যখন আমরা স্লোগান দেই, তার অর্থ হলো দুনিয়ার যত শোষক আছে তার বিরুদ্ধে দুনিয়ার মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হও এবং শোষণমূলক বিশ্ব ব্যবস্থার পরিবর্তন ঘটাও। সেই পরিবর্তনের জন্য আপনারা প্রস্তুত হবেন। আগামী দিন যে যুদ্ধ আসতে আছে, যে আসবে, সেই যুদ্ধে যে প্রাণ দিবে দেশের আবাল বৃদ্ধ বনিতা জনগণ, আমরা সেই জনগণ ঐক্যবদ্ধ ছাড়া এই যুদ্ধ ঠেকানোর কোনো উপায় নাই। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি। শোষক শ্রেণী যেমন শোষণ করে, তাদের সেই শোষণের বিষ দাঁত ভেঙে দিয়ে আমরা আমাদের মুক্তি ছিনিয়ে আনি।